বলিউডে এখন বায়োপিকের ধুম। মাস দুয়েক আগেই বড় পর্দায় এসেছিল ভিকি কৌশলের স্যাম বাহাদুর। নতুন বছরের শুরুতেই হাজির হয়েছে ম্যায় অটল হুঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর বায়োপিক। নাম ভূমিকায় অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী। ম্যায় অটল হুঁ চলচ্চিত্রের পরিচালনা করেছেন জাতীয় পুরস্কার বিজয়ী পরিচালক রবি যাদব। ফুটিয়ে তোলা হয়েছে বাজপেয়ীর আরএসএসে যোগদান, আইন নিয়ে পড়াশোনা, ভারতীয় জনতা পার্টি গঠন, সংবাদপত্রের সম্পাদনা থেকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার দীর্ঘ যাত্রাপথ। পার্টি নিবেদিত প্রাণ বাজপেয়ী। মৃত্যুর ছয় বছর পরেও লক্ষ লক্ষ মানুষের মুখে মুখে ফেরে তার নাম। এহেন চরিত্রকে পর্দায় ফুটিয়ে তোলা সহজ নয়। সেই গুরুদায়িত্বটাই সুচারুভাবে পালন করেছেন রবি। বাজপেয়ীর জীবনের ছোট ছোট ঘটনাকেও ধরার চেষ্টা করেছেন নিখুঁতভাবে। সেটা রাম মন্দির নিয়ে বাজপেয়ীর প্রতিশ্রুতি হোক কিংবা রামকুমারী কৌলের সঙ্গে তার সম্পর্ক, বাদ দেননি কিছুই। বাজপেয়ী তার কন্যা নমিতাকে দত্তক নেন। পর্দায় এসেছে তার কথাও। পরিচালক রবি যাদব দেশপ্রেমের জোয়ার বইয়ে দেননি। রাজনৈতিক নেতা হিসেবে বাজপেয়ীর ইমেজ হোয়াইট ওয়াশের চেষ্টাও করেননি তিনি। বায়োপিকে এমনটা খুব দেখা যায়। তবে রবি গতে বাধা পথে হাঁটেননি। বাজপেয়ী যেমন, তাকে ঠিক সেভাবেই পর্দায় উপস্থাপন করেছেন পরিচালক। সিনেম্যাটিক লিবার্টি রবি নিয়েছেন সেটাও কৌশলে। চলচ্চিত্রের মূল আমেজ তাতে রুদ্ধ হয়নি এতটুকু। বেশ কিছু কৌশলী সিদ্ধান্ত নিয়েছেন পরিচালক। যেমন প্রথমার্ধের বেশিরভাগ অংশ পর্দায় এসেছে একরঙা সুরে। এতে পিরিয়ড ড্রামার মেজাজ এসেছে। গল্প শুরু হয় ত্রিশের দশকের শেষের দিকে। তখন বাজপেয়ী শিশু। তারপর সাত শূন্য, আট শূন্য এবং নয় শূন্য এর দশকে ঘুরে বেরিয়েছে ক্যামেরা। কিন্তু চিত্রনাট্য নিয়ে আরও কাজ করা যেত। বেশ কয়েকটি গানের কোনো দরকারই ছিল না। আর একটা বিষয় হল ছবির গতি। এক চার দুই মিনিটের সিনেমা যেন কচ্ছপের পিঠে চলেছে। সিনেমা দেখতে দেখতে আবেগের বহিঃপ্রকাশ ঘটে না, প্রভাব ফেলে না কোনো কিছুতেই। ছবির একমাত্র প্রাপ্তি হল বাজপেয়ীর ভূমিকায় পঙ্কজ ত্রিপাঠীর অভিনয়। নিজের কণ্ঠস্বর বদলের কোনো চেষ্টা করেননি অভিনেতা, শুধুমাত্র স্টাইল অনুকরণের চেষ্টা করেছেন। মেকআপও ন্যূনতম, কিন্তু চরিত্র ফুটিয়ে তুলেছেন নিখুঁত দক্ষতায়। সোজা কথায়, দুর্বল চিত্রনাট্য এবং স্রোতগতি হলেও পঙ্কজ ত্রিপাঠীর অভিনয় দর্শককে হলে বসিয়ে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।